এর পজিশনের নাম কি? 3G। 3G। তুমি কি মারতাছ? G2W। Okay, 3G G2W। Okay, road pass.
দেখো, হ্যাঁ, এই দুই সেকেন্ড হালকা করে মুভিং করবে, ওকে, ঠিক আছে?
দেখছো, এইভাবে তুমি হালকা করে চাল দিবে। ওকে, দেখো রোডটা কত সুন্দর হয়েছে। অনেক তুমি গ্রাইন্ডিং করো এটা, হ্যাঁ, গ্রাইন্ডিং করে পর তারপরে মারো। ওকে, তুমি অনেক G2W মারতাছো, ঠিক আছে? ওকে, তোমার এত মোড়া হইতেছে কেন ফাইল? হ্যাঁ, মোড়া হয়ে যেতেছে, আরো চিকন করে মারতে, বুঝছো? তোমার ফিনিশিংটা আসে না কেন? এই যে এইভাবে ধরবা, দেখো তোমার পাওয়ারটা কত আরো সুন্দর হবে। তুমি কালকে ইন্টারভিউ দিবে না, তোমার ডিগ্রি তো ঠিক নাই রোডের। এটা কি ডিগ্রি হয়েছে তোমার? 6G মারণের ডিগ্রি হয় নাই কেন? তুমি এমনি তো, তুমি তো আর শর্ট না। তুমি দেখো, এই যে দেখো, ডিগ্রিটা তোমার বরাবর নিতে হবে। তোমার পজিশনটা যদি বরাবর হয় তোমার ওয়েল্ডিং ইনশাআল্লাহ ভালো হবে। ওকে, এই যে দেখো, তুমি ধরো, আমার লগে সঙ্গে ধরো, একসাথে ধরো,
দেখো দেখো একদম রিল্যাক্স, বুঝছো? এই যে তুমি কি করছো কেন দেখো তো, হ্যাঁ, ওকে ধরো, তুমি হাত রাখো আমার লগে, হ্যাঁ, এই যে হালকা মুভিং হবে, ওকে, এই যে লাইনটা আছে, লাইনটা বরাবর হালকা একটু খালি বাড়ি যায় উপর দিকে যাবে, বুঝছো? 1 2, এই যে 1 সেকেন্ড 2 সেকেন্ড, 1 সেকেন্ড 2 সেকেন্ড, ঠিক আছে? দেখতেছো? আস্তে আস্তে করে, হ্যাঁ, জোরে মুভিং করবো না। দেখছো মুভিংটা? এই চালটা যদি তুমি দেখতে পারো তাহলে তোমার অনলাইন তোমার ক্লিয়ার হবে।
একদম স্লো। দেখো তোমার দেখতে সুন্দর হইতে হইব যে এটা, হ্যাঁ ক্লিন করো তো, দেখছো?
মাঝে মধ্যে
হাত কাঁপে কাঁপবো না, দেখছো অনেক হালকা করে, দেখছো কত সুন্দর হয়েছে। তুমি একটু স্পিডে বাড়ায় দেবে, ঠিক আছে? এই জিনিসটা, হ্যাঁ। আর এই যে দেখো, এই যে দেখো, এই জিনিসটা দেখো তুমি, এই দেখো, এই তুমি যে মারতে জায়গা দাও, এই যে তুমি মারছো না, হালকা করে চাল দিবে, এত এত মোটা না, হালকে হালকে, ওকে? এইভাবে চাল দিব। 2.5 এর কিন্তু সুন্দর ফিনিশিং আসছে, ওকে? আর লেয়ারটি হবে একদম চিকন চিকন, একটার উপর একটা লেয়ার উঠতে হবে। আর জয়েন্টের এখানে হালকা গ্রাইন্ডিং করে নেবা, যাতে জয়েন্ট আছে না সুন্দর হয়, হাফ ডাউন না হয়।
সুন্দর মতো।
না না, তুমি গ্রাইন্ডিং করে পাবা। আর যদি তোমার যদি মনে করো গ্রাইন্ডিং ছাড়া ভালো হয় তাহলে আরো বেশি ভালো, ওকে? কারেন্ট ঠিক আছে, সুন্দর, হ্যাঁ, ভালো করে মারো।